কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন তড়িৎ রসায়ন থেকে। কোষ বিক্রিয়াটি হল zinc solid plus copper two plus aqueous উভমুখী zinc two plus aqueous plus copper solid. তিনশো কে তাপমাত্রাতে ই জিরো সেলের মান দুই ভোল্ট হলে কোষ বিক্রিয়াটির সাম্যধ্রুবকের মান হল, অপশানগুলি হল এক সত্তর দশমিক পাঁচ, দুই দুই দশমিক নয়, তিন ই টু the পাওয়ার সত্তর দশমিক পাঁচ, চার ই টু the পাওয়ার একশো চুয়ান্ন দশমিক সাত। উত্তরটি হল চার ই টু the পাওয়ার একশো চুয়ান্ন দশমিক সাত। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। কোষ বিক্রিয়াটি হল zinc solid plus copper two plus aqueous উভমুখী zinc two plus aqueous plus copper solid. আমরা জানি যে N F E zero cell সমান R T L N K. এই কোষ বিক্রিয়াটিতে দুটি ইলেকট্রন অংশগ্রহণ করেছে, অতএব এন সমান দুই। আমরা জানি যে এফ সমান ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্বস পার মোল। এখানে দেওয়া আছে ই জিরো cell সমান দুই ভোল্ট। আমরা জানি যে আর সমান আট দশমিক তিন এক চার joule K inverse mole inverse. এখানে দেওয়া আছে তাপমাত্রা টি সমান তিনশো কে। সাম্যধ্রুবক কে আমাদেরকে নির্ণয় করতে হবে। অতএব ই জিরো cell সমান R T L N K by N F. এই সমীকরণটিতে আমরা E zero cell, R, T, N এবং এফ এর মান বসাবো। অতএব দুই এটি ই জিরো সেলের মান সমান আট দশমিক তিন এক চার, এটি আর এর মান ইন্টু তিনশো, এটি টি এর মান বাই দুই, এটি এন এর মান ইন্টু ছিয়ানব্বই হাজার পাঁচশো, এটি এফ এর মান ইন্টু এল এন কে, বা সাম্যধ্রুবক কে সমান ই টু the পাওয়ার একশো চুয়ান্ন দশমিক সাত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।